এবার ভাগ্য বদলে যাচ্ছে বাংলাদেশের। পৃথিবীর বুকে হতে যাচ্ছে অন্যতম ধনী দেশ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ হতে পারে একটি ছোট্ট দেশ, কিন্তু এর সম্ভাবনা যেন অসীম। দেশের বিস্তৃত সমুদ্র সীমা যেন এক অপার সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে খুলে দিয়েছে অর্থনৈতিক সমৃদ্ধির এক স্বর্ণালী পথ। সম্প্রতি এই অপার সম্ভাবনার কথা উঠে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠেও। তবে প্রশ্ন হলো, কিভাবে এই সমুদ্র সম্পদ বাংলাদেশের ভাগ্য বদলে দিতে পারে? কেনই বা বাংলাদেশের জন্য বিশাল এই সমুদ্র সীমা এক বিশাল আশীর্বাদ? কি বলছেন এই সেক্টরের বিশেষজ্ঞরা? সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
বাংলাদেশ একটি নাম যা পৃথিবীর মানচিত্রে আয়তনে ছোট হলেও সম্ভাবনার দিক থেকে বিশাল। মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এই দেশটির রয়েছে বিশাল এক সমুদ্র সীমা। দুই হাজার বারো সালে মিয়ানমার এবং দুই হাজার চোদ্দ সালে ভারতের সঙ্গে সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তির পর বাংলাদেশ পেয়েছে এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সমুদ্র সীমা। এর মধ্যে রয়েছে দুইশো নটিক্যাল মাইলের একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল এবং তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত মহীসোপান। এই বিশাল জলসীমা যেন বাংলাদেশের জন্য এক অমূল্য সম্পদ, যা সঠিকভাবে কাজে লাগালে দেশের অর্থনীতি পৌঁছে যাবে এক নতুন উচ্চতায়। বিশ্বে এমন চুয়াল্লিশটি দেশ রয়েছে যাদের কোনো সমুদ্র সীমা নেই, অথচ বাংলাদেশের এই সমুদ্র সীমা আন্তর্জাতিক বাণিজ্য ও শিপিং শিল্পের এক অপার সুযোগ এনে দিয়েছে। সম্প্রতি যে সম্ভাবনার কথা ফুটে উঠেছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠেও। তিনি বলেছেন, আমরা যথেষ্ট ভাগ্যবান, কারণ আমাদের একটি সমুদ্র রয়েছে। তিনি আরো বলেন, সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে সমুদ্র সীমা বাংলাদেশের অর্থনৈতিক ভাগ্য বদলে দিতে পারে। এখন প্রশ্ন হলো, বিশাল এই সমুদ্র সীমা কিভাবে বাংলাদেশের অর্থনীতিকে পাল্টে দিতে পারে? প্রথমেই আসি মৎস্য সম্পদের কথায়। বঙ্গোপসাগরে রয়েছে প্রচুর মৎস্য সম্পদ, যা আমরা এখনো পুরোপুরি কাজে লাগাতে পারিনি। উন্নত প্রযুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে গভীর সমুদ্রে মাছ ধরার উদ্যোগ নিলে রপ্তানি বৃদ্ধি পাবে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরবর্তী সম্ভাবনা হলো জ্বালানি সম্পদ। বঙ্গোপসাগরের তলদেশে রয়েছে প্রচুর গ্যাস ও তেল ক্ষেত্র, যা দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে পারে। সমুদ্র পথে বাণিজ্য একটি বিশাল সম্ভাবনাময় ক্ষেত্র। বিশ্বের নব্বই শতাংশ বাণিজ্যিক পরিবহন সমুদ্র পথে সম্পন্ন হয়। বাংলাদেশের জাহাজের সংখ্যা মাত্র সত্তরটি, সেখানে বিশ্বে দেড় লাখেরও বেশি জাহাজ চলাচল করে। শিপিং খাতে বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে আমরা এই খাত থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। লবণ শিল্প সমুদ্র অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সমুদ্রের নোনা পানি ব্যবহার করে লবণ উৎপাদন করে আমরা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করতে পারি। পর্যটন শিল্প সমুদ্রের অর্থনীতির একটি সম্ভাবনাময় ক্ষেত্র। কক্সবাজার, সেন্ট মার্টিন সহ উপকূলীয় এলাকাগুলোতে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র পরিণত করা গেলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তবে এই সম্ভাবনাগুলো কাজে লাগাতে আমাদের কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। প্রথমত, আমাদের প্রযুক্তিগত দক্ষতা ও অবকাঠামো উন্নয়ন করতে হবে। দ্বিতীয়ত, সমুদ্র সম্পদ আহরণ ও ব্যবহারের সঠিক পরিকল্পনা ও নীতি গ্রহণ করতে হবে। তৃতীয়ত, আন্তর্জাতিক সহযোগিতা ও বিনিয়োগ আকর্ষণ করতে হবে। বাংলাদেশ সরকার ইতিমধ্যে সুনীল অর্থনীতি উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বঙ্গোপসাগরের সম্পদ চিহ্নিতকরণ, পরিমাণ নির্ধারণ এবং যথাযথ ব্যবহারে বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়েছে। এটি দেশি ও বিদেশি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতার মাধ্যমে দক্ষ জনবল তৈরি এবং সমুদ্র অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হবে।